আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে মহাসিন, এটা হচ্ছে আমাদের পুকুর মূলত। এই যে আমাদের তিনটা পুকুর এরকমের, এই একটা পুকুর, পুকুর পরে এই নারিকেল গাছ। দেখি মহাসিন আজকে আমাকে বলছি, নামাজ পড়ে আসছি এইমাত্র, এখন যেহেতু আজকে আমি ঢাকা চলে যাব, মহাসিনকে বলছি ভাই একটা ডাব পেড়ে খাওয়া। দেখি ও গাছে উঠতেছে। মহাসিন, এই যে এই পীর থেকে পারবি, ঠিক আছে? এই সামনের পীর থেকে, যেখান থেকে তিন পীর, ওখান থেকে আগেও আমরা পায়রা খাইছি, ওখানে প্রায় অনেকগুলো ছিল নারিকেল। আহ আমি বাসায় যখনই আসি তখনই কিছু না খাইলেও নারিকেল ডাব খাই, কারণ এটা বারো মাস এক গাছ থেকে অন্য গাছ। আমাদের বাসায় প্রায় আহ সত্তরটার মতো নারিকেল গাছ, তার ভিতরে হয়তো তিরিশ থেকে পঁয়ত্রিশটা নারিকেল ধরছে ইতিমধ্যে। হ্যাঁ, এই যে দেখা যায় পুকুর পরে নারিকেল গাছ, ওই যে ওই যে নারিকেল গাছ, আমাদের বাসার চারদিকে নারিকেল গাছ। ওটা হচ্ছে মূলত আমাদের টিন শেড ঘর, ওটার বয়স আজকে থেকে হয়তো চল্লিশ বছর। এটা হচ্ছে আমাদের নতুন বাসা আর কি, যেখানে আমরা আহ হ্যাঁ হ্যাঁ ওই ওখান থেকে একটা পার শক্ত হইলে একটু ভালো হয়েছে, সমস্যা নেই, বড় দেখে একটা পার। এই যে মহাসিন গাছে উঠছে। মহাসিনের মূলত যা বলি তাই শোনে, মহাসিন খুব ঠান্ডা মানুষ, বলা মাত্রই গাছে উঠে গেছে। মহাসিন, তোর খাইতে হইব ডাব? আ একটাই দুজনে খাইতাম? আচ্ছা ঠিক আছে, দেখিস পড়ে যে ফাইটে যায় না আবার। এটা হচ্ছে আমাদের আহ ছোট সব থেকে একটা নারিকেল গাছ। আর একটা দেখাচ্ছি, এটাও আমাদের এখানে। তুই নিয়ে নামতে পারবি? পানির ভিতরে ফেলা। আমার হাতে তো মোবাইল। মাশাআল্লাহ, এটা দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই নারিকেল ধরেছে। তারপর হচ্ছে আহ এই একটা গাছ, এটাও নারিকেল আছে মোটামুটি। এটা আবার একটু বড় গাছ, এখান থেকে আবার কিছুদিন আগে দুই পিন নারিকেল জোনা ছিল পারছি, এটা এখনো মোটামুটি দেখা যায় জোনা কিছু নারিকেল আছে। তারপর দিক থেকে দেখি, এটা হচ্ছে আমাদের পুকুর পাড়। এই পুকুর পাড়ে মতো নারিকেল গাছ এবং সুপারি গাছ এবং জাম্বুরা গাছ। এই যে এটা হচ্ছে জাম্বুরা চারা, এই যে নারিকেল গাছ, এটা একটা।
এই যে তারপর এই যে একটা ছোট গাছ, এটাও নারিকেল ধরছে মাশাআল্লাহ, নূতন এবছর নারিকেল ধরছে এটাই। এরকম আমাদের বাসায় প্রায় সত্তরটার মতো নারিকেল গাছ, উনসত্তরটা, তার ভিতরে হয়তো তিরিশ থেকে পঁয়ত্রিশটা নারিকেল গাছে নারিকেল ধরেছে। এই যে আজকে আমি এই গাছে পানি দিচ্ছি মূলত। আমি যখন আসি তখনই পানি দেওয়া হয়, কারণ বাসায় তেমন লোক নেই এগুলোর যত্ন করার জন্য মূলত। আগে একটা লোক ছিল, লোকটা গেছে গা। যেটা হচ্ছে আমাদের ফলের বাগান। এই যে ফলের নারিকেল গাছ, ভিতরে নারিকেল গাছ, নারিকেল গাছ। এই যে আমি হয়তো একদিনে যদি ভিডিও, আমি ভিডিও করলে হয়তো এক ঘন্টা লেগে যাবে সবগুলো ফলের গাছ এবং বাসার বাউন্ডারি সম্পূর্ণ ঘুরে দেখাতে। আমি হয়তো অন্য একদিন দেখাবো সবাইকে। এই যে এটা, এগুলো হচ্ছে জাম্বুরা গাছ, থাইল্যান্ডের জাম্বুরা, থাই জাম্বুরা বলি আমরা এটাকে। এগুলো হচ্ছে জাম্বুরা।
নারকেল নারকেল
এই যে মহাসিন নারিকেল পাইরে নিয়ে আসছে অলরেডি। এখন কাট, যা
নারকেলটা অনেক বড়।
কাট, কাইটা দুইজন তুই আমি ভাগাভাগি করে খাই। চল আজকে সামনের দ্বার মহাসিন রং কমপ্লিট হইব। মহাসিন,
কমপ্লিট হয়ে।
এই যে এই একটা নারিকেল গাছ, এটাও নারিকেল এখন কম। এই যে ওই একটা নারিকেল গাছ দেখা যায়। এটা হচ্ছে আমাদের বাসা মূলত। আর এটা ছিল আমাদের টিন শেড ঘর। এটার বয়স আমার বাবা যেটা বলেছে চল্লিশ বছর প্রায় এটার বয়স।